সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি জায়গা দেখাবো যেটির অবস্থান জামালপুর জেলা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। বেশিরভাগ মানুষ এটাকে রৌমারী বিল হিসেবে জানলেও এখানকার স্থানীয় যারা আছেন তারা এটাকে টুপকির চর বা শেখ সাদি বলেই জানেন। তবে যেই নামেই ডাকা হোক না কেন, জায়গাটির সৌন্দর্য আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করবে। এটির অবস্থান জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় ঝাউগড়া ইউনিয়নে। আরেকটা কথা না বললেই নয়, এখানে যাওয়ার যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো অনেক সুন্দর, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে যাওয়ার মতো ট্রান্সপোর্ট হিসেবে আপনি কোনো গাড়ি পাবেন না, বাস পাবেন না, কিছুই পাবেন না। মেইন রোড পর্যন্ত বাস দিয়ে আসতে পারবেন। মেইন রোড থেকে যদি জামালপুর শহর থেকে আসেন তাহলে বাস দিয়ে দশ বারো কিলোর মতো আসতে পারবেন। তারপর বাকি দশ বারো কিলো আপনাকে ভ্যান গাড়ি বা এই অটো অটোরিকশা দিয়ে যেতে হবে। তাহলে চলুন আপনাদেরকে একবার রাস্তাগুলো দেখাই। চলতে চলতে আমরা হাজিপুর বাজারে চলে আসছি। এটা আমার আগেই বলা উচিত ছিল যে রৌমারী বিল যেতে হলে হাজিপুর বাজার হয়ে যেতে হবে। তবে আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, রৌমারী বিলটি সবার কাছে পরিচিত না হওয়ায় জামালপুর থেকে যদি কাউকে রৌমারী বলেন তাহলে অনেকেই কুড়িগ্রাম রৌমারীর কথা ভেবে নেন, কারণ কুড়িগ্রামে রৌমারী নামের একটা উপজেলা আছে। আর এই জন্যই আপনাকে বলতে হবে হাজিপুর রৌমারী, কারণ হাজিপুর বললে জামালপুরের সবাই এই বাজারটা চেনে। আর হাজিপুর বাজারের ব্রিজ পার হয়ে কাপাসহাটিয়া স্কুলের বাঁ দিকের রাস্তাটাই সোজা রৌমারী বিলে নিয়ে যাবে। এখানে আরও একটি দর্শনীয় স্থান হলো গান্ধীজি আশ্রম। এই আশ্রমটির ব্যাপারে আমি পরবর্তী পর্বে বলবো। দেখতে দেখতে আমরা রৌমারী বিল চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এর দুপাশেই বর্ষাকালে পানি উঠে টইটুম্বুর হয়ে যায়, এমনকি এই রাস্তাটাও ডুবে যায়। তখন অনেকটা সুন্দর দেখায় এই রাস্তাটি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই মূলত রৌমারীর প্রধান বিল। এই যে দুপাশে পানি দেখতে পাচ্ছেন এটা সবসময়ই থাকে, অনেকটা নদীর মতো। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটাই মূলত দুপাশের দু গ্রামকে এক করেছে।
আমরা চলে আসছি বহুল প্রতীক্ষিত রৌমারী বিল, যেখানে এই রাস্তার দুই ধারে পানি দেখতে পাচ্ছেন। এটা আসলে নদীর মতো দেখা গেলে এটা আসলে একটা বিল, যে মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, তার দুই দিকে পানি। বাট এখন এখনো বর্ষাকাল আসে নাই, সেই জন্য এই শুধু এই নদীর মতো এইটুকুতেই পানি আছে। আমরা ওই পিছনে দেখতে পাচ্ছেন অনেকটুকু জায়গা, ওখান দিয়ে পানি নাই। এই রাস্তা দিয়ে আমরা আসছি। বর্ষাকালে এই পুরোটা ডুবে যায়।
রাস্তাটি পার হয়ে আমরা ওপারে গেলাম। ওপার দিয়ে এই যে গায়ের মানে সাইড দিয়ে এই রাস্তাটি চলে গেছে। এই রাস্তাটি দিয়েই অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। অনেক দূর বলতে এই রাস্তাটি অনেক সুন্দর। মানে এই রাস্তাটি হলো বেড়িবাঁধ, বেড়িবাঁধ বলতে পারেন, যাতে মানে বর্ষা এলে ওপারে মানে গ্রামটা ডুবে না যায়, সেই জন্য এই রাস্তাটি করা হয়েছিল। তো এই রাস্তাটি দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। যারা বাইক নিয়ে আসবেন, ভ্যান গাড়ি নিয়ে আসবেন, তারা প্রাইভেট কার নিয়ে আসবেন, অনেক সুন্দর একটা ফিল পাবেন যখন এই রাস্তা দিয়ে এই রাস্তাটি পার হবেন। তবে পানি থাকলে এই রাস্তাটি আরও অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে পানি আছে, কিন্তু বাঁ দিকে নেই। বর্ষাকালে এই বাঁ দিকটাও পানিতে টইটুম্বুর হয়ে যায়। এই রাস্তা দিয়ে দেড় থেকে দু কিলোমিটার যাওয়ার পরে ওখানে ছোট্ট একটা দোকান হয়েছে, যেটা বর্ষাকালে পানির উপর ভাসমান লাগে, অনেক সুন্দর দেখা যায়। এই দোকানের ভেতরে বসে বা সামনে বসে যে সুন্দর একটা ভিউ পাবেন, বিশেষ করে বিকেল বেলা অসাধারণ সুন্দর একটা ভিউ আসে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এই দোকানের সামনে থেকে নৌকা ভাড়া করার সুযোগ আছে, নৌকা দিয়ে ঘোরা যায়। আমি আর আমার মেয়ে দুজন মিলে একটা নৌকা নিলাম দেড়শো টাকা ভাড়ায়। নৌকাতে ওঠার পর দৃশ্যগুলো সত্যিই অসাধারণ ছিল।
তো যারা রৌমারীতে আসবেন তারা এই বোট দিয়ে একটা রাউন্ড ট্রিপ দিবেন। সর্বোচ্চ একশো থেকে দেড়শো টাকা খরচ হবে, কিন্তু রৌমারীতে আসার মজাটা এই বোটে না উঠলে বুঝবেন না। এই পুরো বিলটা তারা ঘুরে দেখাবে। খরচ হবে একশো থেকে দেড়শো টাকা। তার যদি বেশি মানুষ হয় তাহলে জনপ্রতি তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম খরচ।
তবে নৌকাওয়ালা আমাদের সাথে একটা স্ক্যাম করেছে, সেটা হলো আমাদেরকে পুরো বিলটা ঘুরিয়ে দেখানোর কথা থাকলেও সে একটুখানি যে আবার ঘুরে ফিরে আসছে, মানে পাঁচ থেকে দশ মিনিট হবে এরকম।
সবারই রিক্স।
এই হলো সেই নৌকাওয়ালা, এই যে দাড়িওয়ালা, ওনাকে চিনে রাখবেন।
উনি হলেন এই যে মুরব্বী হলো এই যে নৌকাওয়ালার মালিক, এই যে নৌকা, ওনার নৌকা আছে। চাচা, এই ইসে আপনার এই বিলে কখন পানি থাকে বেশি একটু বলেন তো?
আষাঢ় মাসে পানি থাকে,
আষাঢ় মাসে,
আষাঢ় শ্রাবণ মাসে।
আষাঢ় শ্রাবণ মাসে এখানে আসলে পানি পাওয়া যাবে ভালো না? আপনারা যদি আসতে চান এখানে তাহলে আষাঢ় শ্রাবণ মাসের দিকে আসতে হবে, তখন এখানে প্রচুর পানি থাকে। এই যে আমার এই পাশে খালি দেখতে পাচ্ছেন, এই বিলটা পানি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। আর এই যে এই পাশে, এই পাশেও প্রচুর পানি থাকে, এখন পানি নাই। আর যারা গোসল করতে চান তারা অবশ্যই বাসা থেকে গামছা লুঙ্গি এগুলো নিয়ে আসবেন। গামছা লুঙ্গি ছাড়া এসে লাভ নাই, এখানে ডুবাইতে পারবেন না। অনেকে আসে এখানে ডুবানোর জন্য। অনেকটা টাঙ্গুয়ার হাওরের মতো, সিলেটের টাঙ্গুয়ার হাওর যেরকম, এই জায়গাটাও ঠিক সেই রকমই, নৌকা দিয়ে মাঝখানে যেয়ে ডুবাইতে হবে।
আর যারা এখানে এসে রাত্রি যাপন করতে চান তাদের জন্য বিলের আশেপাশে কোনো জায়গা নেই। বিল থেকে প্রায় দু থেকে তিন কিলোমিটার দূরে গান্ধীজি আশ্রম আছে। ওই আশ্রমে একটা রিসোর্ট আছে, ওখানে ভাড়ায় থাকা যায়, খুবই কম ভাড়ায় ওখানে থাকা যায়। আগামী পর্বে আমি ওই গান্ধীজি আশ্রমের রিসোর্ট সম্পর্কে জানাবো। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।